আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Scorpions B D-র তিন পর্বের travel vlog-এর দ্বিতীয় পর্বে। টাইটেল দেখে বুঝেই গিয়েছেন কোথায় এসেছি। যারা প্রথম পর্ব দেখেন নাই, I button এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সেই সাথে puthiya rajbari র ইতিহাসও দেয়া থাকবে, চাইলে পড়েও নিতে পারবেন। তাই এই পর্বে rajbari নিয়ে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, যে কোনটা আমার ভালো লেগেছে আর কোন দিকটা আমার খারাপ লেগেছে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা রাজবাড়ির মেইন গেট দিয়ে পুরনো সিঁড়ি হয়ে উপরে উঠে যাই। তারপর সর্বপ্রথম যে দৃশ্য দেখতে পারবেন তা হলো বিশাল মাঠ পেরিয়ে এই মঠগুলো। বিশাল করিডোর থেকে দেখতে অসাধারণ লাগবে। করিডোরটি বিশাল, সেই সাথে রয়েছে রেলিং, আর রেলিংয়ে সেই সময়ের কারুকার্য, আর রেলিংয়ের উপরের রয়েছে রঙিন কাচের সুন্দর ডিজাইন। আর রাজবাড়ির উপরতলায় মানে দ্বিতীয় তলায় রয়েছে তিনটি গ্যালারি, যেখানে রাজবাড়ির ও আশপাশের জায়গার বিভিন্ন ইতিহাস সম্পর্কিত নানা রকম জিনিস ও সামগ্রী রয়েছে। কিন্তু গ্যালারিগুলোতে ভিডিও ধারণ নিষিদ্ধ থাকায় তা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু যতটুকু দেখতে পেরেছি তাতে মনে হয়েছে যে সেই সময়ে কেমন ছিল এই rajbari. এরপর চলে যাই রাজবাড়ির মধ্যেই থাকা বড় গোবিন্দ মন্দির। মন্দিরটি দেখে অনেকটা মনে হয়েছে পাবনার জোড় বাংলা মন্দিরের বড় ভার্সন। সেটির video link I button দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন।